জয় মা, জয় ঠাকুর। law of attraction কে ব্যবহার করে আমরা আমাদের জীবনের সমস্যাগুলো কি করে সমাধান করতে পারি সেটা নিয়ে আলোচনা করব আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থেকে। প্রথমেই সাধকদের প্রশ্ন আসবে যে আমরা তো শরণাগতি প্র্যাকটিস করছি, অভ্যাস করছি, তাহলে যা কিছু হচ্ছে সব ভগবানের ইচ্ছা, বা আগের আগের পাপের ক্ষয় হচ্ছে অথবা কর্মক্ষয় হচ্ছে, তাহলে কোনো কিছুকে আমরা বদলানোরই বা চেষ্টা করব কেন? যা চলছে সব কিছু মেনে নেবারই চেষ্টা করা উচিত, শরণাগত হওয়া উচিত। তো সেখানে আমি জিজ্ঞাসা করি আপনাকে যে আপনি যাকে সবথেকে বেশি ভালোবাসেন, আপনার মা বাবা হতে পারে, আপনার সন্তান হতে পারে, আর কেউ হতে পারে, যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন তার যখন কোনো অসুবিধা হয়, আর্থিক স্থিতি খারাপ বা অসুস্থতা যা কিছু হয়, সেখানে কি আপনি ভাবেন কর্মক্ষয় হচ্ছে, পাপক্ষয় হচ্ছে, যা হচ্ছে হোক? ভাবেন কি? ভাবেন না তো। তার জন্য সব রকমের সহায়তা আপনি চেষ্টা করেন করার। তো তার জন্য যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন তার জন্য যদি আপনি করতে পারেন, তাহলে আপনি নিজের জন্য কেন করছেন না? প্রশ্ন নিজেকে করুন আগে। তার মানে কি আপনি নিজেকে সেরকম ভালোবাসেন না? এই কথাটা সাইডে রাখছি। আমরা শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা ভিডিও গেমের বাইরেই আছি। এই চরিত্রটা, যে চরিত্রতে আপনি রয়েছেন, সেই চরিত্রটা আপনার প্রথম প্রায়োরিটি, আপনার প্রথম দায়িত্ব। সব কিছুই একই, সমস্ত কিছু এক। এটার মধ্যেও আমি আছি, ফুলের মধ্যেও আমি আছি, পোকামাকড়ের মধ্যেও আমি আছি, সর্বত্র ওই একই সত্তা রয়েছে। কিন্তু আপনার আমি বোধটা যেখানে সেন্টার্ড রয়েছে, যে চরিত্রের মধ্যে সেন্টার্ড রয়েছে, তার মানে এই ডাইমেনশনে আপনি এই চরিত্রটাকে নিয়ে খেলতে ঢুকেছেন। এই চরিত্রটা আপনার প্রথম দায়িত্ব। তাহলে সেখানে কোনো দায়িত্ব অগ্রাহ্য করলে চলবে না। যেরকম আপনি আপনার সন্তানের বা আপনার মা বাবার জন্য, যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন তার জন্য আপনি চিন্তা করেন তার সবথেকে সব দিক থেকে ভালো হোক, আর্থিক স্থিতি যাতে খারাপ না হয়, তার স্বাস্থ্য যেন ভালো থাকে, সে যেন সব দিক থেকে ভালো থাকে, সেরকম যেরকম আপনি তার মঙ্গলকামী, তার শুভাকাঙ্ক্ষী, সেরকম এই চরিত্রটারও শুভাকাঙ্ক্ষী হওয়ার চেষ্টা করুন। নিজেকে আনন্দে রাখাটা আমাদের দায়িত্ব বটে, কিন্তু তাতে অন্যদেরকে কিন্তু আবার দুঃখ দিলে হবে না। কারণ জানবেন যে যেটা আপনি দিচ্ছেন সেটাই কিন্তু আপনাকে ফিরে পেতে হচ্ছে। তাই জন্য চুরি ডাকাতি করেও আমি নিজে আনন্দে থাকি বা অন্যকে দুঃখ দিয়েও আমি কষ্ট দিয়েও আমি নিজে আনন্দে থাকি, সেরকম নয়। মানে যুক্তিযুক্তভাবে নিজের কনসায়েন্সের কাছে, নিজের বিবেকের কাছে আপনি ক্লিয়ার আছেন, আপনি অন্যকেও অযথা কষ্ট দিচ্ছেন না, কিন্তু নিজেও কষ্ট পেলে হবে না। নিজের আনন্দটা আপনার প্রথম প্রায়োরিটি, কিন্তু অন্যকে কষ্ট না দিয়ে যতদূর সম্ভব। আর যারা শরণাগতি শরণাগতি বলতে থাকেন, মায়ের ইচ্ছা, সব মার ইচ্ছা হয়ে হচ্ছে, জগন্মাতার ইচ্ছাই হয়েছে, সব ভগবানের ইচ্ছাই হচ্ছে বলতে থাকেন, তা আপনাকে বলি যে আচ্ছা, এক্ষুনি যদি বলা হয় যে ভগবানের ইচ্ছা আপনি সাধু হয়ে যান, আপনি সাধু হয়ে যাবেন যদি আপনি গৃহস্থতে আছেন। আর যারা সাধু হয়েছেন তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করা যেতে পারে যে আপনাকে যদি বলা হয় যে না, ভগবানের ইচ্ছে আপনি বিয়ে করুন, তো বিয়ে করবেন? বুঝতে পারছেন? আপনার যেটা কোর ইচ্ছা, সেটা কোর ইচ্ছাগুলো এত আমাদের স্ট্রং থাকে যে কোনো ভগবান এসেও যদি আমাকে বলে যে এই পথে না গিয়ে ওই পথে যা, আমি করব না, কিছুতেই করব না। যার যার কোর ইচ্ছা সে নর্মদায় বাস করতে চায়, তাকে ভগবান এসে এসে বলে যদি বলে আমেরিকায় যা, সে যেতে ইচ্ছে করবে না। তুরিয়ানন্দজি মহারাজ বিদেশ থেকে স্বদেশে চলে আসলেন। স্বামীজি তো বলেছিলেন ওনাকে বিদেশে থাকতে, উনি থাকতে পারলেন না, উনি চলে আসলেন স্বদেশে। যারই হুকুম হোক না কেন, আমার যেটা লাইফের, আমার যেটা প্রকৃতির কোর ইচ্ছা, সেই কোর ইচ্ছার বিরুদ্ধে আমি যেতে পারি না। জগন্মাতার ইচ্ছা ভগবানের ইচ্ছা বলে হিপোক্রেসি করার কোনো প্রয়োজনীয়তা নেই। মার ইচ্ছা বা ভগবানের ইচ্ছা বলে কোনো ঢংবাজি না করে নিজের ইচ্ছাটাকে স্বীকার করে নিন যে আমার লাইফের প্রত্যেকটা ডিসিসিভ স্টেপে আমি নিজের ইচ্ছাকেই ফলো করি। আমি সায়েন্স নেব কি কমার্স নেব পড়াশোনা করার সময়, সেটা ভগবানের আদেশ শোনার জন্য আমরা অপেক্ষা করিনি। সাধু হবেন কি গৃহস্থের মধ্যে প্রবেশ করবেন সেটার জন্য ভগবানের আদেশের জন্য আপনি অপেক্ষা করেননি। বাকি প্রত্যেকটা জিনিসের জন্য যদি আপনি ভগবানের আদেশের অপেক্ষা করেননি, তাহলে এখন হঠাৎ করে ভগবানের ইচ্ছা ভগবানের ইচ্ছা করে লাভ কি? সবটা আমারই ইচ্ছা। আপনার ইচ্ছাতেই ওই চরিত্রই আপনি ধারণ করে এসেছেন, ওই পরিবারে আপনার ইচ্ছাতেই আপনি এসছেন, যেরকম যেরকম আপনার নাটকের খেলার যে স্ক্রিপ্ট সেটা আপনিই চুজ করে এসছেন, সবটা আপনারই ইচ্ছা। আর আপনিটাকে সেটা ভগবানেরই একটা সত্তা, নানানভাবে ভগবানই খেলা করছেন, তাই জন্য সেটাতে অসুবিধা নেই। সব জীবনের সমস্যাগুলো সমাধান কি করে আমরা করতে পারি সেটা নিয়ে আলোচনা শুরু করার আগে আর একটা জিনিস প্রথমেই বলে দিই, সেটা হচ্ছে যে সবটা এনার্জি। এটা হচ্ছে main core theory law of attraction, যে সবই এনার্জি, সবই স্পন্দন, সবই শক্তি। আমার ভেতরের ভাবনা চিন্তাগুলো যদি বদলাতে পারি তাহলে আমার frequency বদলে যাবে, আর frequency বদলে গেলে জীবনের পরিস্থিতি বা নিজের সম্বন্ধেও যা কিছু সেগুলো সব বদলানো যেতে পারে। এই জীবনটা স্বপ্নবৎ, আপনারই স্বপ্ন, আপনার গল্পের আপনি hero। আপনি আপনার পুরো জীবনের কন্ট্রোলে আসুন, যে আপনি আপনার ওপরেই সবকিছু নির্ভর করছে, আপনি চাইলেই সবকিছু বদলে যাবে। সেই আপনিটাকে, আপনি তো নিত্যমুক্ত বুদ্ধ আত্মা না, এই চরিত্রটা সবকিছু বদলাতে পারেন আপনি, সেই শক্তি আপনার আছে। বাইরের সমস্ত জাগতিক যা কিছু ঘটছে সেটা আপনারই মনের বহিঃপ্রকাশ, সেটাকেও মেনে নিতে হবে। কীরকম বহিঃপ্রকাশ? আমার অবচেতনের মধ্যে যা যা ধারণা আছে সেটা পূর্ব পূর্ব জন্মের কর্ম অনুসারে যেসব ধারণা আমার অবচেতনে রয়েছে সেই ধারণা অনুসারে আমি বাইরে জগতে সবকিছু দেখছি। আমার মনের ধারণাগুলো যদি আমি বদলাতে পারি, আমার মনে যদি ইতিবাচকতা আমি আনতে পারি সম্পূর্ণ, তাহলে সমস্ত পরিস্থিতি এবং নিজেকে আমি আরও সহজে বদলাতে পারবো।
এবার একটা একটা করে আলোচনা করছি। ফাইন্যান্স, আর্থিক স্থিতি। আর্থিক স্থিতি যদি খারাপ থাকে, প্রথমে দেখতে হবে ধারণাটা কোথায় ভুল রয়েছে। ধারণাটা একটা হতে পারে যে আপনি ভাবছেন টাকার সাথে আধ্যাত্মিকতার কন্ট্রাডিক্টরি, মিল খায় না। যে ভক্ত, যে সাধক, তার অল্পতেই হয়ে যায়, অল্পতেই সন্তুষ্ট থাকা উচিত, বেশি টাকা দরকার নেই, বেশি টাকা হওয়া খারাপ। এরকম যদি কোনো টাকা বিষয়ে যে কোনো নেতিবাচক চিন্তা বা ধারণা আপনার চেতনায় থাকে, তাহলে সেটা আপনাকে আর্থিক স্থিতি ঠিক হতে দেবে না। তাই জন্য ধারণাটা বদলাতে হবে। কি করে বদলাবেন? বারবার আপনি টাকা বিষয় ইতিবাচক চিন্তা করতে থাকুন যে টাকা তো ভালো জিনিস, টাকায় কোনো গরিবের সাহায্য হতে পারে, টাকাতে সাধু সেবা হতে পারে, টাকাতে আপনারা কত ভালো কাজ করতে পারি, টাকাতে নিজের প্রয়োজনীয়তাও হতে পারে, টাকাতে ঘর সংসার চলছে, সব কিছু চলছে। টাকা তো মা লক্ষ্মীর প্রসাদ। যেরকম অন্ন আমাদের খাবার যা কিছু আমি খেতে পাচ্ছি সেটা মা অন্নপূর্ণার প্রসাদ, সেরকমই টাকাও তো মা লক্ষ্মীর প্রসাদ। তাহলে সেটাতে কোনো খারাপ কিছু নেই, সেটার সাথে আধ্যাত্মিকতার কোনো কন্ট্রাডিকশন নেই। সেটা ইতিবাচক চিন্তাটা নিয়ে আসলেন। এবার ইতিবাচক চিন্তাটার সাথে সাথে আপনার ভেতরে যেটা অনুভূতি টাকা বিষয়, সেই অনুভূতিতেও বদলাতে হবে। আপনি হয়তো ইলেকট্রিক বিল পে করছেন, আপনি হয়তো বাজার দোকানে জিনিসপত্র কিনেছেন, সেটার জন্য আপনি পেমেন্ট করছেন। যেই আপনি টাকাটা দিচ্ছেন তখনই আপনার ভেতরে একটা সংকোচন হচ্ছে, একটা অভাব বোধ আসছে যে আরে কি করে হবে, মানে টাকাটা কম আছে, এটাতে চলবে কি চলবে না। ওই ভেতর থেকে প্রত্যেকবার যে অভাব বোধটা টাকা বিষয়, সেইটাকেও বদলাতে হবে। তাহলে সবসময় যথেষ্ট রয়েছে, অনেক আছে, ভগবান তো দিচ্ছেন, সব তো চলে যাচ্ছে, যা কিছু প্রয়োজনীয়তা সব হয়ে যাচ্ছে, সব হয়ে যাচ্ছে, প্রচুর আছে, প্রচুর প্রচুর আছে। এই ভাবটা অনুভূতিতে, মনের চিন্তায়, সব ব্যাপারে এবং ব্যবহারে আনুন। ইতিবাচক চিন্তা, ইতিবাচক অনুভূতি আর ইতিবাচক ব্যবহার। স্বাস্থ্যটা খারাপ আছে, যে কোনো রোগে আপনি ভুগছেন, সেটাতে আপনি ভাবুন যে যা কিছুই কর্ম ছিল আপনার আগে, যার দরুন এই ভোগান্তিটা হচ্ছে, সবসময় ভাবুন আমি নিজেকেও ক্ষমা করছি, আমি অন্যকেও ক্ষমা করছি। আমি যা অন্যায় অন্যদের প্রতি করেছি তারাও আমায় ক্ষমা করুক, অন্যরা আমার প্রতি যা অন্যায় করেছে আমিও তাদেরকে ক্ষমা করছি। জন্ম জন্মান্তরের সমস্ত কিছু সবাইকে আমি ক্ষমা করে দিচ্ছি, সবার সাথেই আমার আর লেনদেন সব চুকে যাক, সবার মঙ্গল কামনা করি এবং আমারও যেন মঙ্গল হয়, এটা চিন্তা করলেন। চিন্তা করার পরে আপনি তো নিত্যমুক্ত শুদ্ধ আত্মাই আছেন না, এই চরিত্র নিয়ে কথা হচ্ছে। তাহলে চরিত্রটার মধ্যে আপনি ভাবুন যেটা হাইয়েস্ট ভাইব্রেশন, সেই ভাইব্রেশনে থাকার চেষ্টা করুন। চোখ বুজে যখনই ধ্যান করছেন তখন অসুস্থ বোধটা ভেতর থেকে সরিয়ে রেখে ভগবানের আপনি আত্মা, আপনি নিত্য মুক্ত শুদ্ধ বুদ্ধ আত্মা, আপনি সম্পূর্ণ সুস্থ, আপনার মধ্যে কোনো নেতিবাচকতা নেই, সেরকম একটা ভাব নিয়ে আসুন।
আর অসুস্থতাকালীন ছোট ছোট কাজ যেটা করতে পারছেন, মনে করুন আপনি খুব অসুস্থ, তবু হয়তো গিয়ে একটু চা বানাচ্ছেন, কিছু করছেন, সেই কিছু করতে পারছেন যে সেই দিকে আপনার ফোকাস করুন। শরীরটা কি করতে পারছে না বা কোথায় ব্যথা হচ্ছে সেইখানে ফোকাসটা না রেখে আপনি ভাবুন কি করতে পারছেন। এই তো আমি চা করতে পারছি, এই তো আমি হেঁটে ঘুরে বেড়াতে পারছি, এই তো আমি এটা করতে পারছি। যতটুকু করতে পারছেন সেটা ইতিবাচকতা, এবং ওটাকে বারবার ভিজুয়ালাইজ করা যে পুরো শরীর সুস্থই হয়ে যাক। যেটা আপনি, আপনার যেটা আসল ভাইব্রেশন, নিত্য বুদ্ধ মুক্ত শুদ্ধ আত্মা, সেই শুদ্ধতা, সেই সুস্থতা, সম্পূর্ণতা, পূর্ণতা, সেটা পুরো শরীরের মধ্যে ভাবটাকে নিয়ে আসুন। সেই ভগবানের যে স্পন্দনটা, সেই স্পন্দনে পুরো শরীর আপনার স্পন্দিত হতে থাকুক রোজ। ধ্যান জপের আগে পরে এটাকে যদি আপনি অ্যাসিমিলেট করতে পারেন, তাহলে দেখবেন শরীরের রোগ টোগও ধীরে ধীরে অনেক বেটার হয়ে যাচ্ছে। হচ্ছে না হচ্ছে না কিন্তু ভাববেন না, হওয়ার জন্য সময় দিতে হবে, এক মাস এক বছর একটু সময় দিতে হবে। কিন্তু লাগাতার আপনি করতে থাকলে যখন আপনার অবচেতনের সমস্ত ধারণাগুলো বদলাবে, অবচেতনের প্রোগ্রামিং বদলাবে, তখনই শরীরও বদলাবে, তখনই সমস্ত পরিস্থিতি বদলাবে। তাই জন্য সময়টা দিতে হবে। তখন প্র্যাকটিসটা, অভ্যাসটা ছেড়ে দিলে চলবে না, ওই অভ্যাসটা জারি রাখতে হবে। আচ্ছা, relationships এ আপনার অন্যান্য ব্যক্তিদের সাথে সম্পর্কের মধ্যে, সমস্ত ব্যক্তিদের সাথে সম্পর্কের মধ্যে যেখানেই আপনার অসুবিধা বোধ হচ্ছে, যদি আপনার মনে হয় কেউ আমায় বোঝে না, তা প্রশ্ন করুন, আপনি কি অন্যকে বোঝার চেষ্টা করেছেন? যে পরিবর্তনটা আপনি পরিস্থিতি বা অন্যদের মধ্যে দেখতে চাইছেন, সেই পরিবর্তনটা আপনার নিজের মধ্যে আগে আনতে হবে, তারপরে ওটা পরিবর্তিত হবে। আর ওটা নাকচ করলে চলবে না যে না না না, এইটা আমার নেই তো আমি সবাইকে সবসময় বোঝার চেষ্টা করেছি। না, আপনি বোঝার চেষ্টা করেননি, করেননি বলেই সেটা পরিস্থিতিতে আপনি দেখতে পাচ্ছেন। তাই জন্য যেটা আপনার বাইরের কমপ্লেন, যেটাই আপনার নালিশ, সেটা নিজের মধ্যে আগে রেকটিফাই করুন। সেটা বুঝতে পারছেন বা বুঝতে পারছেন না, কিন্তু আগে রেকটিফাই করুন। আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনি র্যাগিং জানেন তো, ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা সবসময় র্যাগিং করছে তাদেরকে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের সিনিয়র স্টুডেন্টরা কলেজে। এবার যখন ফার্স্ট ইয়ারের র্যাগিং হচ্ছে তখন তাদের অন্যায় বোধ হচ্ছে, কিন্তু তারাই যখন সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু আবার ফার্স্ট ইয়ারের নতুন স্টুডেন্টদের উপর আবার র্যাগিং করছে। তার মানেটা কি হলো, তার র্যাগিং করার সংস্কারটা জন্ম জন্মান্তরে ভেতরে ছিল বলেই সে ওরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছে, সেটা ফেস করেছে। তাই জন্য পরে যখন সে আবার করছে, করছে কেন? কারণ ওটা ছিলই আগে, ওটা পেয়েছে বলে। ওটা যদি বলা হয় যে না আমি ছোটবেলা থেকে বকুনি খেয়েছি তাই জন্য আমার বকুনি দেওয়ার অভ্যেস হয়ে গেছে, তা নয়। আপনার বকুনি দেওয়ার অভ্যেসটা আছে বলেই আপনিও বকুনি খেয়ে বড় হয়েছেন, সেটা জন্মান্তরেরই পরিস্থিতি, জন্ম জন্মান্তরের আপনার সংস্কার। তাই জন্য যেটা আপনি ফেস করছেন সেটা আপনাকে মধ্যে নিজে রেকটিফাই করতে হবে।
সবাই আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে আপনিও সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করতে ভালোবাসেন নিশ্চয়ই। আপনাকে আগে সবাইকে সিরিয়াসলি দেখতে হবে, সবার প্রতি আন্ডারস্ট্যান্ডিং আপনাকে আনতে হবে। কেউ আমার কথা শোনে না, সবাই আমাকে অগ্রাহ্য করে, তাহলে আপনিও সবাইকে নিশ্চয়ই অগ্রাহ্য করেন। আপনি সবাইকে টাইম দিন, আপনি সবাইকে গ্রাহ্য করুন, তাহলে সেটা আপনিও পাবেন। যেটা আপনি চান সেটা আপনি জগতে দিন, যখন আপনি দেবেন তখন সেটাই ফিরে কর্মফল আবার আপনার কাছে ফেরত আসবে। আপনি ভালোবাসা চান, তাহলে ভালোবাসতে শিখুন। আপনি সব চান যে লোকে আপনাকে সময় দিক, তাহলে আপনিও লোককে সময় দিন। যদি আপনি চান যে লোকে আমার কথা শুনুক, তাহলে আপনিও দয়া করে চুপ করে লোকের কথা শোনার চেষ্টা করুন। যদি আপনি চান সবাই আপনাকে বুঝুক, তাহলে আপনিও লোককে বোঝার চেষ্টা করুন। যে ভাইব্রেশন আপনি জগতে দিচ্ছেন সেই ভাইব্রেশনই ফিরে আবার আপনার কাছে আসছে। তাই জন্য যেটা আপনি চান সেটা আপনি দিতে শিখুন আগে। আচ্ছা, আপনার ভীষণ ব্যস্ততা, আপনার অনেক দায়িত্ব, একটুও সময় পাচ্ছেন না, তাহলে আপনি আগে ধারণাটা দেখুন। আপনার কি ব্যস্ততাটা ভাল লাগতো? আপনার আগে কি ধারণা ছিল যে ব্যস্ততা হলেই ভালো, ব্যস্ত থাকলে, কাজে থাকলে মন ভালো থাকে? আমাদের শ্রী শ্রী মা বলে গেছেন ব্যস্ততা হলে এই যে আমি সমাজে একটা অবদান রাখছি, অবদান রাখাটা উচিত, লোকের প্রোডাক্টিভ হওয়াটাই উচিত। একজন অলস ব্যক্তি যে কোনো কর্মের নয়, সেরকম ব্যক্তি বেকার, সে বোঝা সমাজের, এরকম ধরনের ধারণা কি আপনার মনে ছিল? নিজেকে প্রশ্ন করে দেখবেন। আপনার দায়িত্ব ভালো লাগে, যে অনেক দায়িত্ব নিতে পারে সেটা ভালো, সবার জীবনে আমার প্রয়োজনীয়তা আছে সেই ভাবটা ভালো লাগে, লোকের আমাকে ছাড়া চলে না এই ভাবটা আপনার ভালো লাগে, কোনটা? ধারণাগুলো সবটা যাচাই করুন আপনার মধ্যে। যে ধারণাগুলো আপনার আছে সেই অনুসারেই তাই জন্য আপনার জীবনে সেটা হচ্ছে। তাহলে আপনি যদি সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চান, তাহলে প্রথমে ধারণাটা বদলাতে হবে। ধারণাটা বদলানোর পরে যেরকম ধারণা আপনি চান, যেরকম আপনি ব্যাপারটা চান, জীবনের পরিস্থিতি চান, সেটাকে বারবার চিন্তা করুন। এবং যখনই আপনার একটুও সময় আছে, আপনি একটুও বসে চা খাচ্ছেন, একটু বসে কফি খাচ্ছেন, একটু সন্ধেবেলা বসে মিউজিক শুনতে শুনতে কোনো কাজ করছেন, তখন সময় আছে, সময় আছে, এই তো আমার রিল্যাক্স করার সময় আছে, সেই দিকে ফোকাসটা নিয়ে যান। নেই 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 নেই, সময় নেই, একটু রিল্যাক্স করার সময় নেই, এটা না ভেবে যেটা আপনি চান সেটা যতটুকু সময় পাচ্ছেন সেইটুকু সময়ের মধ্যে সেটাকে পুরো উপভোগ করুন। এই যে বসে আছি আরামে এক কাপ চা নিয়ে, গরম গরম চায়ের গন্ধটা, কফির গন্ধটা, সেই কাপের গরম ভাবটা, সেই বসে থাকাটা, রিল্যাক্সেশনটা, পুরোটাকে উপভোগ করুন। সময় আছে, ওই বসে একটুখানি চা খাওয়ার সময়টুকু একটা ধ্যান হয়ে যাক, তাহলে কি আপনার নেই নেই নেতিবাচকতা থেকে আপনি আছে ইতিবাচকতাতে ফোকাস করছেন। ওই 5 মিনিট বসে চা খাওয়ার সময়টুকুটা এত উপভোগ্য করে তুলুন নিজের কাছে যে সারা দিনের মধ্যেই ওটা একটা রাঙিয়ে দিল আর কি, আপনার সারা দিনটাই খুব সুন্দর যাবে। আর সকালবেলা উঠেই ভাবুন আজকে খুব সুন্দর, ভগবান আমাকে আরেকটা সুন্দর দিন দিয়েছেন, আমি সব দিক থেকে আজকের দিনটাও সুন্দর কাটবে। এটা আগের থেকেই অ্যাফার্মেশন, law of attraction শেখায়, সেই অ্যাফার্মেশনটা আগের থেকেই সকালে ভাবুন যে আজকের দিনটা আমার খুব সুন্দর কাটবে, ভগবানের নাম নিতে পারছি, সেইটা আছে আমার মধ্যে, সেই হুঁশটা ভগবান দিয়েছেন, তাহলেই হয়ে গেল, তাহলেই আজকে আমার দিন খুব সুন্দর কাটবে। জীবনের মধ্যে অনেক রকম অসুবিধা থাকে, তো কখনো হয়তো শরীরটা একটু অসুস্থ, আর্থিক স্থিতি কিছু আছে, আর কিছু চলছে, আর কিছু চলছে, তখন মনে হয় যে আরে কোনটা কোনটা নিয়ে ভাববো, কোনটা কোনটা নিয়ে ইতিবাচক, এত কিছু নিয়ে মানে আলাদা আলাদা কত রকমের কি কি ভাববো। তো তার থেকে সাধকদের জন্য আমি বলি যে একটাই আপনি খুব ভালো ধ্যান জপ করুন। ধ্যান জপ করার পরে ভগবানের কৃপা আছে আপনার সাথে, নিজেকে ক্ষমা করে দিন, সবাইকে ক্ষমা করে দিন, যা কিছু পরিস্থিতি হচ্ছে সব কিছু বুঝলাম বা বুঝলাম না, কেন হচ্ছে না হচ্ছে, নিজের ধারণা কি আছে না আছে কিছু বুঝছি না, কিন্তু ভগবানের কৃপা, সমস্ত কিছু ইতিবাচকতা নিয়ে এসে জীবনটা কাটানো, প্রত্যেকটা দিন কাটানো, সেটা তো করতে পারা যায়। সেইটুকুই করার চেষ্টা করি যে ভগবানের নাম সাথে আছে তাহলেই যথেষ্ট, আর কিছু হোক বা না হোক, আমি ভগবানের নাম মনে মনে করতে পারছি, আমি ভগবানকে ধরে আছি, সেটাই যথেষ্ট। তার নাম নিচ্ছি মানেই তো তাকে ধরে আছি, নাম নামই অভেদ ঠাকুর বলে দিয়েছেন, তাই জন্য নাম ধরে আছি মানেই তাকে ধরে আছি। তাহলে নাম নিয়ে জীবনটা কাটাচ্ছি, সেটাতেই আনন্দ আনন্দ আনন্দ, সব কিছুতে ইতিবাচকতা, আনন্দকে নিয়ে আসা, এই ভাবটা রাখুন। আর একটা কথা হচ্ছে, Bashar একটা বলতো যে যেটা ভালো লাগছে সেই দিকে যান। প্রত্যেকটা মানুষই ভালো লাগে বলেই সে সংসারে ঢুকেছে, ভালো লাগে বলেই সে সাধু হয়েছে, ভালো লাগে বলেই সে নর্মদায় আছে বা দিল্লিতে আছে, ভালো লাগে বলেই সে সেই চাকরিটা করছে, ভালো লাগাটা দিয়েই তো শুরু করেছে, মাঝখানে ভালো লাগাটা যেন হারিয়ে না যায়। আপনি যদি বা সেটা ভুলে যাচ্ছেন, তাহলে আবার সেটা মনে করার নিজেকে যে যে পরিস্থিতিতে আছেন সেটা আপনার কোনো সময় আগে ভালো লাগতো বলেই তো এই পরিস্থিতিটা আপনি চয়ন করেছিলেন, তাই জন্য সেই ভালো লাগাটাকে আবার ফিরিয়ে নিয়ে আসুন। আর যদি একেবারেই সেটা ভালো লাগছে না, যদি বদলাতে চান, তাহলে সেই দিকে ধীরে ধীরে ভিজুয়ালাইজ করে অ্যাফার্মেশন নিয়ে ওরকম ভাবটা নিয়ে আসুন। ইতিবাচকতায় যেই মনটা চলে যাবে, তখন আপনা আপনি সমস্ত জীবনের পরিস্থিতিও ইতিবাচক হয়ে যাবে। একটি ছেলে, সে কোথাও একটা চাকরি করতো, তো তার নালিশ ছিল যে তাকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে। সে যেখানে থাকে, যে ফ্ল্যাটে থাকে, তার পাড়াপড়শির লোকেরাও সেখানে ওকে খুব হেয় করে, মজা ওড়ায়, তুচ্ছ তাচ্ছিল্য করে। আবার যেখানে ও চাকরি করতে যায় সেখানেও সবাই কলিগরা ওর তুচ্ছ তাচ্ছিল্য করে, হেয় জ্ঞান করে, এরকম। তো ওকে law of attraction এর কোনো একজন ব্যক্তি, সে ওকে সাজেস্ট করলো যে আপনার কোনটা ভালো লাগে সেই দিকে আপনি বেশি সময় কাটান। তো ও বললো যে আমার খুব মিউজিক ভালো লাগে। তো বললো তাহলে আপনি মিউজিক শুনে সময় কাটান। তো ও কি করতে আরম্ভ করলো, বাড়িতে থাকার সময়ও সবসময় হেডফোন লাগিয়ে, ব্লুটুথ লাগিয়ে খুব মিউজিক শুনতো। আবার যখন যাচ্ছে অফিসে যাচ্ছে ফিরছে, সেই সময়তেও ব্লুটুথে সবসময় মিউজিক শুনছে। আবার যখন অফিসে যাচ্ছে, যখন দরকার পড়ছে তখন এমনি হয়তো আছে, কিন্তু আবার কোনো কোনো কাজের সময় তখন হয়তো ব্লুটুথে গানটা শুনতে শুনতেই ও হয়তো অফিসের কাজটা করছে, কম্পিউটারে কাজ করছে। তো সেরকম করার সময় কি হলো, ওর বেশিরভাগ ফোকাসটা মিউজিকের মধ্যে যেটা ওর ভালো লাগে, পজিটিভ জিনিস, ইতিবাচক জিনিস, সেই ফ্রিকোয়েন্সিতে কাটাতে আরম্ভ করলো। যেই ও হাই ফ্রিকোয়েন্সিতে বেশিরভাগ সময় দিনের মধ্যে কাটাতে আরম্ভ করলো, তখন আপনা আপনি সমস্ত পরিস্থিতি বদলে গেল। কিছু মাসের মধ্যে ওর কলিগসরা বদলে গেল, অন্যান্য লোকেরা চলে আসলো সেই চাকরিতে, এবং সবাই ওর সাথে খুব ভালো ব্যবহার করতে আরম্ভ করলো। পাড়াপড়শির লোকেরাও একটা সাডেন চেঞ্জ, কয়েক সপ্তাহ এক মাস বাদে সবাই যেন খুব ভালো ব্যবহার করছে, সবাই ওর সাথে হেসে কথা বলছে, তো পুরোটাই বদলে গেল। তো ওটা ওই জন্য বিশ্বাস নিয়ে আপনি পরিবর্তিত হন। নিজেকে পরিবর্তন করতে পারলে, নিজে ইতিবাচক এর মধ্যে থাকতে পারলে সত্যি সত্যি পরিস্থিতি বদলে যায়, স্বাস্থ্য ভালো হয়ে যায়, সবকিছু ভালো হয়ে যায়। সেটা বিশ্বাসটা নিয়ে করতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আরেকটুখানি বলি যে নিজের শরীরের মধ্যে একটু ধ্যান করবেন। আপনার হয়তো প্রচুর ভুগেছেন আগে, মানসিকভাবে অনেক কষ্ট পেয়েছেন, তো অনেক যে কষ্ট পেয়েছেন, অনেক কষ্টে রয়েছেন, অথবা খুব একটা কষ্টতেও ছিলেন না, কিন্তু যেহেতু অ্যালাইনমেন্টে ছিলেন না, মানে আপনার যেরকম ইচ্ছা সেই ইচ্ছাগুলো আপনি পূরণ করেননি, হয়তো সংসারের জন্য, হয়তো নানান রকম কারণে আপনার যেটা মনের ইচ্ছা সেগুলো পূরণ হয়নি। তো সেই ইচ্ছা পূরণ হয়নি বলেও হয়তো একটা দুঃখ, একটা ক্ষোভ, একটা হয়তো একটা অপূর্ণতা ভেতরে রয়ে গেছে। যেটাই রয়ে গেছে শরীরের মধ্যে, সেটার ওপর ভাবুন যে সেই সমস্ত কিছু যেন ডিসলভ হয়ে যাচ্ছে। আপনার যা কিছু নেতিবাচকতা মানসিকভাবে, মনের সাথেই কিন্তু শরীরের এক যোগ আছে। শরীরে যা কিছু সেটা অ্যাকচুয়ালি মন থেকেই শুরু হচ্ছে। তাই জন্য মন থেকে আগে সমস্ত কিছু ধুয়ে দিন। মন থেকে ধোয়া মানে কি, পুরো শরীর থেকেই ধোয়া। শরীরটা আমার অবচেতনেরই বহিঃপ্রকাশ। তাই জন্য নিজের অবচেতনের মধ্যে থেকে, শরীরের মধ্যে থেকে সমস্ত যা কিছু দুঃখ, যা কিছু ক্ষোভ, সমস্ত কিছু ধুয়ে যাক, সমস্ত কিছু ধুয়ে সরে যাচ্ছে। ভগবান হৃদয়ে উজ্জ্বল হয়ে বসে আছেন। ভগবানের জ্যোতিতে সমস্ত আনন্দ, শান্তি, আসছে, শরীরের প্রত্যেকটা কোষ সেই শান্তি আর আনন্দ যেন উপভোগ করছে, এরকম একটা ধ্যান করুন। করতে করতে ধীরে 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 দেখবেন যে শরীর কিন্তু পুরো সুস্থ হয়ে যাবে। সমস্ত নেতিবাচকতা থেকে ইতিবাচকে চলে আসুন। আর একটা গল্প, অনিতা মুরজানির গল্প যারা জানেন না তারা ব্রাউজারে সার্চ করে অনিতা মুরজানির গল্পটা দেখে নিতে পারেন, যে ওনার terminal cancer, terminal stage cancer ছিল, লাস্ট স্টেজ ক্যান্সার। তো যখন একদম লাস্টেও ডাক্তাররা বলে দিচ্ছে যে এইবার 48 ঘন্টার মধ্যে মারা যাবে হসপিটালে, তখনও কিন্তু উনি কোমাতে চলে গেলেন, কোমা থেকে আবার ফিরলেন, ফিরে এসে কিন্তু উনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন এবং বহু বছর এখনও বেঁচে আছেন, বহু বছর বেঁচে থেকে উনি অনেক বই লিখেছেন, অনেক কাজ করেছেন, সব কিছু করেছেন। তো এইটা যে সম্ভব সত্যি সত্যি, তো সেটার প্রচুর গল্প আছে, প্রচুর গল্প আছে, নানানভাবেই ওটা করা সম্ভব। তো সেটা আপনি ইতিবাচকতার মধ্যে চলে আসুন। আর যেহেতু সবটাই জানবেন সত্যি সত্যিই সবটা এনার্জি, এই পুরো বডিও শুধু frequency আর এনার্জি আর ভাইব্রেশন, সবই শুধু স্পন্দিত হচ্ছে। আপনার frequency যেই বদলে যাবে, আপনার মানসিকতা বদলে যাবে, আপনি ইতিবাচকতায় চলে আসবেন, ভগবানের কাছাকাছি চলে আসছেন, তখন পুরো শরীরের সমস্ত কোষও ধীরে ধীরে সমস্ত পরিবর্তিত হয়ে যাবে। Pondicherry Mother বলতেন যে যেরকম মন থেকে আমরা নেতিবাচকতা সরাবো, সেরকমই শরীর থেকেও সমস্ত রোগকে সরানো কর্তব্য সাধকের। শরীরে রোগ থাকার কথা না। আশা করি মোটামুটি বোঝাতে পারলাম। আমরা সবাই যেন ইতিবাচক হয়ে ভগবানের দিকে আনন্দে এগিয়ে যেতে পারি, এই প্রার্থনা। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।